অনেকেই বলে যে পুরনো ওএলটিগুলো যেগুলো ফার্মওয়্যার ভার্সন পুরনো থাকে তার এক্সপোনকে ডিলিট করা যায় না বা ডিলিট করতে নাকি কোড জানতে হবে। দেখো আমি তোমাদেরকে উইদাউট কোডিংয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পন ফোরে এতগুলো দেখো ডিসেবল হয়েছে, মানে বন্ধ হয়ে আছে এই এক্সপনগুলোকে, এইগুলোকে আমি ডিলিট করবো। কীভাবে ডিলিট করবো? তাহলে এই পন বোর্ডে গেলাম, পন বোর্ডে যাওয়ার পর দেখো ম্যাক অথেন্টিকেশান লিস্ট বলে একটা অপশান পাবে। এই দেখো ম্যাক অথেন্টিকেশান লিস্ট, ঠিক আছে, এই ওইখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখো প্রত্যেকটা ম্যাক দেখতে পাবো, আর দেখতে পাবো পনের যে list, PON one, PON four, মানে যদি চার নম্বর পোর্ট থাকে তাহলে চার নম্বর, এখানে চার নম্বর পোর্টের আছে বলে পন ফোর অবধি দেখতে পাবো। টোটাল কতগুলি চলছে, ঠিক আছে, না চলছে পোর্ট লিস্টেই থাকবে। কিন্তু এই দেখো যেগুলো যেগুলো বন্ধ আছে, এই দেখো ডিসকালার হয়ে আছে, ওইগুলো কত এক আর দুইয়ে, এ পন ফোরের এক আর দুই সিলেক্ট করলাম, ঠিক আছে। এবার আরেকটা দেখো এখানে নয় নম্বর না আট নম্বর, আট নম্বরে দেখো একটা ডিসকালার হয়ে আছে, ওই আট নম্বরটাকে ক্লিক করলাম। এবার এরকম পরপর তোমরা যতগুলো পাবে, এ পন ফোর দেখো এখানে পন ফোর, এদিকেও পন ফোর মিলিয়ে নিলাম, ওই দিকেও কিন্তু পন ফোর মিলিয়ে নিলাম, ঠিক আছে। এদিকেও পন ফোর, ওকে, এটা কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট, এই দুটো কিন্তু মিলে দেখা, এইদিকে দেখা গেলো পন ওয়ান দেখছো, ওইদিকে পন ফোর দেখছো, দিয়ে ডিলিট করছো, এটা তো হবে না। এই দেখো এবার ব্যাচ ডিলিট করে এই যে ওকে করে দিলাম। ওকে করবে কিছুক্ষণ টাইম নেবে, কিছুক্ষণ টাইম নেওয়ার পরে এই দেখো ডিলিট হয়ে গেল, ঠিক আছে। তো তোমাদের কিন্তু ওইটা রাখতে হবে ঠিকঠাক, যে পন ফোর মানে এদিকেও পন ফোর সিলেক্ট করতে হবে, ওদিকে পন টু সিলেক্ট করা মানে এদিকে পন টু সিলেক্ট সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এবার আমি এটাকে একটু রিফ্রেশ মারবো, ঠিক আছে। রিফ্রেশ মারার পরে এবার দেখি তো অ্যাকচুয়াল তোমার ওইগুলো ডিলিট হয়েছে কিনা। এই দেখো প্রত্যেকটা ডিলিট হয়ে গেছে, প্রত্যেকটা গ্রিন হয়ে আছে, ঠিক আছে। এবার কী করতে হবে, ওইটা কাজটা যখন হয়ে যায়, এই দেখো প্রত্যেকটা দেখো গ্রিন হয়ে আছে, ঠিক আছে, আর কোনো সমস্যা নেই, সব ক্লিয়ার হয়ে গেছে। অপারেটর বলছে নাকি দেখতে নাকি কেমন লাগে, হ্যাঁ চলো এটা ডিলিট করে দাও, তো আমি অনলাইনে ডিলিট করে দিলাম, ওকে। এবার ডিলিট করার পরে কিন্তু অবশ্যই সেভ করতে কিন্তু একদম ভুলবে না, সেভটা কিন্তু করতেই হবে, ঠিক আছে। তো এটাই ছিল আজকে ভিডিও।